নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের জীবনে একটি মূল্যবান শিক্ষা প্রদান করবে। আজকের ভিডিওতে বলা কথাগুলোকে কখনো অমান্য করবেন না, নয়তো সব শেষ হয়ে যাওয়ার পর শুধু অনুতাপ করতেই থাকবেন। যতই প্রিয় বন্ধু হোক না কেন, এই পাঁচজনকে কখনোই নিজের ঘরে ঢুকতে দেওয়া উচিত নয়। তারা কারা যাদেরকে কখনোই নিজের ঘরে ঢুকতে দেওয়া উচিত নয়, চলুন এই কাহিনীটির মাধ্যমে আমরা জেনে নিই। অনেক সময় আগেকার কথা, এক মস্ত বটগাছের একটি শকুন বাস করত। সেই গাছের নিচে একটি কুয়া ছিল। ওই কুয়াতে একটি ব্যাঙ তার পরিবারের সঙ্গে বাস করত। ব্যাঙের পরিবার অনেক বড় ছিল। অধিকাংশ সময় ওই ব্যাঙেদের মধ্যে লড়াই ঝগড়া লেগেই থাকত। একদিন গৃহ অশান্তির কারণে ওই ব্যাঙটিকে তার পরিবারের অন্যান্য সদস্যরা খুব মারল। তখন সেই ব্যাঙ বাইরের একটি সাপের সঙ্গে বন্ধুত্ব করল এবং সাপকে বুঝিয়ে বাঝিয়ে ওই কুয়োর কাছে নিয়ে গেল। আস্তে আস্তে ওই সাপ ওই কুয়োর সমস্ত ব্যাঙদের খেয়ে ফেলল। এমনকি যখন কুয়োতে একটাও ব্যাঙ আর শেষ রইল না, তখন সাপটি ওই ব্যাঙটিকেও খেয়ে ফেলল, যেই ব্যাঙটি ওই সাপটিকে কুয়োতে ডেকে এনেছিল। নিজের ঘরে নিজের শত্রুকে ডেকে নিয়ে আসার এটাই পরিণতি হয়। শকুন এই সমস্ত ঘটনাই দেখছিল। তাই শকুন সব সময় এমন মানুষদের থেকে সাবধান থাকত। সে কখনোই নিজের ঘরে এমন ব্যক্তিদের নিয়ে আসতো না। একদিন শকুনের স্ত্রী শকুনকে বলল, স্বামী, আমাকে এমন কোনো কাহিনী শোনান যার দ্বারা আমার কিছু জ্ঞানের প্রাপ্তি হয়। তখন শকুন তার স্ত্রীর কথা শুনল এবং নিজের স্ত্রীকে বলল, হে প্রিয়তমা, আমার এই কাহিনী তোমাকে জীবনে অনেক কিছু শিক্ষা প্রদান করবে। এই কাহিনী হলো একটি ছোট্ট গ্রামের কাহিনী। কোনো এক গ্রামে এক স্বামী স্ত্রী বাস করতেন। ওনাদের একটি পুত্র ছিল যার নাম ছিল অমিত। অমিত তখনও খুব ছোট ছিল। সে তার মাতা পিতার আদরের সন্তান ছিল। সময়ের সঙ্গে সঙ্গে অমিত বড় হতে লাগলো। বড় হওয়ার ফলে তার মাতা পিতা তার বিবাহ দিয়ে দিল একটি সুন্দরী ও গুণবতী কন্যার সঙ্গে। অমিতের স্ত্রীকে দেখতে খুব সুন্দর ছিল। সে নিজের স্ত্রীকে খুব ভালোবাসত। সময়ের সঙ্গে সঙ্গে অমিতের মাতা পিতারও মৃত্যু হয়ে গেল। অমিতের মাতা পিতা অমিতকে ভীষণ ভালোবাসত। তারা নিজের ছেলেকে দিয়ে কোনোদিনও কোনো কাজ করায়নি। তাই অমিত কখনো কোনো কাজ করতে জানতই না। মাতা পিতার মৃত্যুর পর অমিতের কাছে যা কিছু জমা ধন সম্পত্তি ছিল সব আস্তে আস্তে খরচ হতে লাগলো। তখন তার ঘরে অভাব দেখা দিল। এমন সময় চলে আসলো যে তার কাছে খাওয়ার জন্য অন্নের একটা দানাও ছিল না। অমিতের স্ত্রী সব সময় অমিতের সাথে লড়াই ঝগড়া করত। সে বলতো, ঘরে খাওয়ার একটা দানাও নেই, অর্থ উপার্জনের জন্য তুমি কোনো চেষ্টা কেন করছো না? এইভাবে ঘরে বসে থাকলে কিভাবে হবে? যদি কাজ না করো তাহলে খাবো কি? এমনিতেই আমাদের কাছে যা কিছু সঞ্চিত ছিল সবই খরচ হয়ে গেছে। স্ত্রীর মুখে এমন কথা শুনে অমিত বলতে লাগলো, কথা তো তুমি ঠিকই বলছো, কিন্তু আমি তো কোনো কাজই করতে পারি না, আমাকে কে কাজে রাখবে? তখন অমিতের স্ত্রী বলল, তোমার কাকার ছেলেরা বিদেশে কাজ করতে যায়, তুমিও তাদের সঙ্গে চলে যাও। স্ত্রীর কথা মতো অমিত তার কাকার ছেলেদের সঙ্গে বিদেশে যেতে রাজি হয়ে গেল। কিছুদিনের মধ্যেই অমিত বিদেশে চলে গেল। এরই মাঝে অমিতের সাথে দেখা করার জন্যে তার এক ছোট্টবেলাকার প্রিয় বন্ধু অমিতের বাড়িতে এসে উপস্থিত হলো। সে অমিতের বাড়ির দরজায় কড়া নাড়ল। অমিতের স্ত্রী দরজা খুলল। তখন অমিতের সেই বন্ধু বলতে লাগলো, অমিত বাড়িতে আছে? অমিতের স্ত্রী উত্তর দিল, না, উনি তো বাড়িতে নেই, আপনি কে? তখন সেই ব্যক্তি বলল, আমি অমিতের প্রিয় বন্ধু, ওর সঙ্গে আমার ছোটোবেলাকার বন্ধুত্ব, বহুদিন পর ওর সঙ্গে সাক্ষাৎ করতে এখানে এসেছি। ভেবেছিলাম ওর সঙ্গে দেখা করে ছোটোবেলার কিছু স্মৃতি উজাগর করব। তখনই অমিতের স্ত্রী বলল, কিন্তু উনি তো বিদেশে গেছেন অর্থ উপার্জন করতে, আসতে ওনার দেরি হবে। অমিতের স্ত্রী মনে মনে ভাবলেন, ইনি তো অমিতেরই বন্ধু, ওনার সামনে মাথায় ঘোমটা দেওয়ার কি প্রয়োজন? এমনটা ভেবেই তিনি মাথার কাপড় নামিয়ে দিলেন। যখনই অমিতের স্ত্রী মাথার ঘোমটা খুললেন, তখন অমিতের বন্ধু তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেল। অমিতের স্ত্রীকে দেখে সে তার ওপরে মোহিত হয়ে গেল। সে এত সুন্দর স্ত্রী নিজের জীবনে প্রথমবার দেখেছিল। অমিতের বন্ধু তখন অমিতের স্ত্রীকে বলল, ঠিক আছে, কোনো ব্যাপার না, যদি কখনো আমাকে আপনার কোনো প্রয়োজন হয় আপনি আমাকে অবশ্যই বলবেন, আমি সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত থাকব। এমনটা বলেই সে সেখান থেকে চলে গেল। কিন্তু অমিতের স্ত্রীর সৌন্দর্যে সে পাগল হয়ে গেছিল। বন্ধু স্ত্রীর প্রেমে পাগল হয়ে সে ব্যক্তি বারবার তার বাড়ির চারপাশে ঘুরে বেড়াতে লাগলো। একদিন আবারও অমিতের বন্ধু তার স্ত্রীর কাছে গেল আর বলল, এই নাও, অমিত তোমার জন্য বিদেশ থেকে কিছু অর্থ পাঠিয়েছে। অমিতের দেশে ফিরতে কিছু দেরি হবে, তাই খরচের জন্য এই পয়সা সে তোমাকে দিয়ে দিতে বলেছে। অমিতের স্ত্রী সেই অর্থ নিজের কাছে রেখে দিল। এইভাবেই সেই বন্ধু প্রতিদিন অমিতের স্ত্রীর কাছে কোনো না কোনো বাহানায় আসতো। প্রতিদিন সে তার বন্ধু স্ত্রীর কাছে এসে ঘন্টার পর ঘন্টা বসে গল্প করত।
গল্পের ছলেই একদিন অমিতের বন্ধু তার স্ত্রীকে বলতে লাগলো, আমি তোমাকে খুব পছন্দ করি, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না, আমি তোমার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাই, তোমার সৌন্দর্য আমার মনে ঘর করে ফেলেছে, আমি তোমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারছি না। অমিতের স্ত্রীর তার বন্ধুর এই স্বভাব মোটেই ভালো লাগলো না। সে অমিতকে খুব ভালোবাসত, তাই সে তার ওই বন্ধুকে ধাক্কা মেরে ঘর থেকে বাইরে বার করে দিল। অমিতের বন্ধু এই অপমান এক্কেবারে সহ্য হলো না। সে মনে মনে ভাবল, আমি তোমাকে পেয়েই ছাড়ব, আমি আমার এই অপমানের বদলা অবশ্যই নেব। বন্ধুরা, অমিতের স্ত্রী তার মনে এমনভাবেই ঘর করে ফেলেছিল যে সে কোনোভাবেই তাকে ছাড়তে পারছিল না। সে তাকে যে কোনো উপায় পেতে চাইতো। সে ওই সময় থেকেই একজন সন্ন্যাসীর বেশ ধারণ করে নিল আর নগরের বাইরে নিজের একটি ছোট্ট কুঠির বানিয়ে সেখানে থাকতে শুরু করলো। সেই বন্ধু এখন সন্ন্যাসীর বেশ ধারণ করে অমিতের স্ত্রীর কাছে ভিক্ষার ছলে যেতে শুরু করলো। সে প্রতিদিন অমিতের স্ত্রীর কাছে ভিক্ষা চাইতে যেত। ওদিকে অমিত যে বিদেশে কাজ করতে গেছিল, সে কিছু ভুল বন্ধুদের পাল্লায় পড়ে গেল, তাদের সঙ্গে নেশা করতে শুরু করলো, যার ফলে বিদেশে সে যা অর্থ উপার্জন করেছিল সেই সমস্ত অর্থ সে নেশার পেছনেই খরচ করে ফেলল। যখন অমিত বিদেশ থেকে বাড়ি ফিরল তখন সে নিজের জন্য কোনো অর্থই আনলো না। যতটা ধন সে উপার্জন করেছিল সবটাই সে নেশার পেছনে উড়িয়ে দিয়েছিল। এমনটা দেখে অমিতের স্ত্রী খুবই দুঃখিত হয়ে পড়ল। ঘরের পরিস্থিতি দিন দিন আরও বেশি খারাপ হতে শুরু করেছিল। বাধ্য হয়ে অমিতের স্ত্রী অন্যের ঘরে পরিচালিকার কাজ করতে শুরু করেছিল। এইভাবেই সময় অতিবাহিত হতে শুরু করলো, কিন্তু অমিতের এখনও কোনো সন্তান ছিল না। অমিতের স্ত্রী একদিন অমিতকে বলল, দেখো, আমাদের বিয়ে হয়েছে বহু বছর হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কোনো সন্তান হলো না। আমি শুনেছি সন্ন্যাসীদের আশীর্বাদে অনেকেই সন্তান প্রাপ্তি করে। আমাদের গ্রামে একজন মহান সন্ন্যাসী উপস্থিত হয়েছেন, তিনি গ্রামের বাইরেই কুঠির নির্মাণ করে বাস করছেন। চলো না আমরা তার কাছে যাই। তখন অমিত বলল, না না, আমরা তার কাছে যাব কেন, বরঞ্চ সেই সন্ন্যাসীকেই আমরা বাড়িতে ডেকে নিই। হতে হতে পারে ওনার আশীর্বাদে আমাদের কোল আলো করে একটি সন্তান জন্ম নেবে। এই সমস্ত কিছু চিন্তা করে অমিত ও তার স্ত্রী সেই সন্ন্যাসীর কাছে চলে গেল। কিন্তু সে তো কোনো সন্ন্যাসী ছিলই না, সে তো ছিল একজন প্রতারক, অমিতের বন্ধু।
সে অমিতের স্ত্রীর সঙ্গে বদলা নেওয়ার জন্য এমন কাজ করেছিল। সে বদলা নেওয়ার জন্যেই সন্ন্যাসীর বেশ ধারণ করেছিল। যখন সে সন্ন্যাসী অমিত ও তার স্ত্রীকে তার কাছে আসতে দেখল, সে বলতে লাগলো, আসো আসো, আজ কোন প্রয়োজনে তোমরা এখানে এসেছো? তখন অমিত বলল, গুরুদেব, আমার কোনো সন্তান নেই, আপনি যদি আশীর্বাদ করেন তাহলে আমাদের কোল আলো করে সন্তান আসবে। তখন সে ভণ্ড সাধু বলতে লাগলো, তোমাদের সন্তান প্রাপ্তি অবশ্যই হবে, কিন্তু একটা সমস্যা আছে। কেউ একজন তোমাদের সন্তান প্রাপ্তির যোগকে বেঁধে রেখেছে। এই বাঁধন থেকে মুক্তির জন্য তোমাকে রোজ আমার কুঠিরে এসে হাজিরা দিতে হবে। সন্ন্যাসীর মুখে এমন কথা শুনে অমিত আর তার স্ত্রী প্রতিদিন সন্ন্যাসীর কুঠিরে হাজিরা দিতে রাজি হয়ে গেল। তারা তারপর থেকে প্রতিদিন সকাল সন্ধে সন্ন্যাসীর কুঠিরে হাজিরা দিতে লাগলো। কখনো কখনো সাধুও আবার অমিতের বাড়িতে চলে আসতো। অমিত সাধুকে তার বাড়িতে আসার সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে রেখেছিল। ধীরে ধীরে সময় অতিবাহিত হতে লাগলো। একদিন সাধু অমিতকে বলল, অমিত, এখন তোমাকে আর আমার কাছে আসতে হবে না, তোমার পরিবর্তে তোমার স্ত্রী আমার কাছে আসবে। তারপর থেকে অমিতের স্ত্রী প্রতিদিন সাধুর কুঠিরে যেতে লাগলো। সাধু অমিতের স্ত্রীকে দিয়ে কখনো এ কাজ করায় তো কখনো ও কাজ করায়। সাধু তো চাইতো ছলে বলে কলে কৌশলে কিভাবে অমিতের স্ত্রীকে কাছের করে নেবে। সে বারবার অমিতের স্ত্রীকে দিয়ে নিজের জামা কাপড় ঠিক করাতো। সাধুর এমন ব্যবহার অমিতের স্ত্রীর একেবারে পছন্দ ছিল না। সে যখন এমন কাজ করতে রাজি হলো না, তখন সাধু বলতে লাগলো, তোমার কখনোই সন্তান প্রাপ্তি হবে না, কারণ দোষ তোমার মধ্যে নেই, দোষ আছে তোমার স্বামীর মধ্যে। তোমার স্বামী নেশা করে, তাই তার ভেতরকার শক্তি সমাপ্ত হয়ে গেছে। যদি তুমি আমার সঙ্গে সম্পর্ক স্থাপন না করো তাহলে তোমার কখনোই সন্তান প্রাপ্তি হবে না। তাই তোমার যদি সন্তান প্রাপ্তির অতই ইচ্ছে হয় তাহলে আমার সঙ্গে তোমার সম্পর্ক স্থাপন করতেই হবে। যদি তুমি এমনটা না করো তাহলে তোমাকে নিঃসন্তান থাকতে হবে। সমাজের সকলে তোমাকে তিরস্কার করবে, তোমাকে লাঞ্ছনা দেবে। তাই তুমি আমার কথা শোনো আর আমার সঙ্গে সম্ভোগ করো, তবেই তোমার সন্তান প্রাপ্তি হবে। বন্ধুরা, সমাজের কটু কথা শোনার ভয়তে অমিতের স্ত্রী ওই সাধুর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে রাজি হয়ে গেল। সে যখন ওই সাধুর সঙ্গে সম্পর্ক স্থাপন করলো তখন সে তার স্বামীর থেকেও বেশি সন্তুষ্টি পেল। সে মনে মনে ভাবতে লাগলো, এত সন্তুষ্টি তো কখনো আমার স্বামী আমাকে দিতে পারেনি। এখন তো সে প্রতিদিন সাধুর কাছে যেতে লাগলো এবং তার সঙ্গে সম্পর্ক বানাতে লাগলো। কখনো কখনো সাধুও তাদের বাড়িতে চলে আসতো। অমিতের স্ত্রীর এখন আর সাধুকে ছাড়া কিছুই ভালো লাগতো না, আর সাধুরও অমিতের স্ত্রীকে ছাড়া কিছুই ভালো লাগতো না। রাত্রে যখন অমিত ঘুমিয়ে পড়তো তখন অমিতের স্ত্রী সাধুর কাছে চলে যেত। বন্ধুরা, অনেক সময় পর্যন্ত এ ঘটনাই চলতে লাগলো।
কিন্তু অনেক সময় কেটে যাওয়ার পরও অমিতের স্ত্রীর কোনো সন্তান প্রাপ্তি হলো না। কিন্তু এখন অমিতের স্ত্রীর আসল লক্ষ্য তার সন্তান প্রাপ্তি ছিল না, এখন তো সে সাধুর প্রেমে পাগল হয়ে গেছিল। এমনই একদিন গ্রামের লোক অমিতের স্ত্রীকে দেখল সে হাতে খাবারের থালা নিয়ে গ্রামের বাইরে ওই কুঠিরের দিকে এগিয়ে যাচ্ছে। গ্রামের কয়েকজন লোক অমিতের স্ত্রীর পেছন করল। তারা দেখল অমিতের স্ত্রী ওই সাধুর কুঠিরের ভিতর প্রবেশ করলো এবং সাধুর সঙ্গে সম্পর্ক স্থাপন করার পর সেখান থেকে আবার বেরিয়ে নিজের বাড়িতে চলে গেল। এরপর তো এই কথা সমস্ত গ্রামে ছড়িয়ে পড়ল যে অমিতের স্ত্রীর ওই সাধুর সঙ্গে অবৈধ সম্পর্ক রয়েছে। এই কথা গ্রামের লোকেরা অমিতকেও জানালো, কিন্তু অমিত প্রথমে এ কথা বিশ্বাস করেনি, কারণ সে তো ভেবেছিল তার স্ত্রী প্রতিদিন সাধুর কাছে হাজিরা দিতে যায়। তবে অমিত জানতো তার স্ত্রী দিনের বেলায় সাধুর কাছে হাজিরা দিতে যায়, সে এটা জানতো না যে অমিতের স্ত্রী রাত্রেবেলাও যায়। এই ঘটনাটি যাচাই করার জন্য সেদিন রাত্রে অমিত ঘুমায়নি, সে ঘুমানোর ভান করে শুয়েছিল। এদিকে অমিতের স্ত্রী যখন দেখল যে তার স্বামী ঘুমিয়ে পড়েছে, তখন সে খাবারের থালা নিয়ে সাধুর কুঠিরের দিকে রওনা দিল। অমিতও তার পেছন পেছন সাধুর কুঠিরের দিকে রওনা দিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই অমিতের স্ত্রী সাধুর কুঠিরে পৌঁছে গেল। তারপর সে সাধুকে ভোজন করালো এবং সাধুর সঙ্গে ভোগ বিলাসে লিপ্ত হলো। তারপর সে নিজের বাড়ি চলে আসলো। কিন্তু অমিত লুকিয়ে লুকিয়ে এই সমস্ত দৃশ্য দেখছিল। যখন অমিতের স্ত্রী ঘরে আসলো, সে দেখলো তার স্বামী ঘরে নেই। সে ভয় পেয়ে গেল, ভাবলো আমার স্বামী আমাকে দেখে নিল না তো। ওদিকে অমিত সেই ব্যক্তির কাছে পৌঁছলো যেই ব্যক্তি অমিতকে তার স্ত্রীর সম্বন্ধে এই কথা বলেছিল। অমিত সেই ব্যক্তিকে বলতে লাগলো, তুমি সত্যি বলেছিলে, বাস্তবেই আমার স্ত্রী চরিত্রহীন হয়ে গেছে। তখন অমিত সেই ব্যক্তিকে নিজের সমস্ত ঘটনা বলল। সেই ব্যক্তি অমিতকে বলতে লাগলো, দেখো ভাই, সন্তান দেওয়া না দেওয়া অথবা দিয়ে ছিনিয়ে নেওয়া এই সমস্ত কিছুই ঈশ্বরের হাতে থাকে। অনেক স্ত্রীরাই পাখণ্ডী লোকেদের কথায় পড়ে নিজেদের চরিত্র খারাপ করে ফেলে। এমন স্ত্রীরা সন্তান প্রাপ্তির লোভে নিজেদের জীবন বরবাদ করে ফেলে। এরা নিজেরা তো বরবাদ হয়, সমাজকেও বরবাদ করে। অনেক খারাপ ব্যক্তিরা সাধুর মতো বেশ ধারণ করে এবং স্ত্রীদেরকে সন্তান প্রাপ্তির লোভ দেখিয়ে তাদের সঙ্গে খারাপ কর্মে লিপ্ত হয়। যে সকল মা, বোন, ভাই, বন্ধুরা এই কাহিনী শুনছেন, তাদের কাছে আমার নিবেদন রইল, শুধুমাত্র ঈশ্বরের উপর ভরসা করুন। সন্তান দেওয়া না দেওয়া এই সবই ঈশ্বরের হাতে রয়েছে। শরীরে যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো অসুবিধা হয়, তাহলে ডাক্তারের কাছে চিকিৎসা করুন, কিন্তু কোনো ঢঙ্গি পাখণ্ডী ব্যক্তির পাল্লায় পড়বেন না। তখন শকুন তার স্ত্রীকে বলল, হে প্রিয়তমা, এমন অনেক স্ত্রীরা আছে যারা ভুলবশত এমন সিদ্ধান্ত নিয়ে নেয়।
এমন স্ত্রীরা নিজেদের চরিত্র তো খারাপ করেই ফেলে, তারই সঙ্গে অন্য স্ত্রীদেরও লাঞ্ছিত করে। তাদের সমাজে নিজের মান সম্মান হারাতে হয়। অন্য পুরুষে আসক্ত হলে সমাজ তাদের খারাপ দৃষ্টিতে তো দেখেই, এমনকি তার পরিবারের অন্যান্য স্ত্রীদেরও সমাজ খারাপ দৃষ্টিতেই দেখে। বিবাহিত স্ত্রীরা যদি নিজেদের চরিত্রের পতন ঘটায়, তাহলে তারা নিজের শ্বশুরবাড়ির কুল এবং বাপের বাড়ির কুল দুই কুলকেই লাঞ্ছিত করে। বন্ধুরা, স্ত্রী হোক অথবা পুরুষ, মানুষের পরিচয় তার চরিত্রের দ্বারাই হয়। চরিত্র শুদ্ধ থাকলে মানুষ সকল কাজে সফলতা পায়। তখনই শকুন তার স্ত্রীকে বলতে লাগলো, হে প্রিয়তমা, এতে আমি অমিতের স্ত্রীর কোনো দোষ দেখতে পাই না। ভুল তো অমিত করেছিল, সে কেন একজন ব্যক্তিকে নিজের ঘরে এত অবাধ স্বাধীনতা দিল? এটা তো অমিতেরই দেখে রাখা কর্তব্য ছিল যে তার অনুপস্থিতিতে তার গৃহে যেন কেউ না প্রবেশ করতে পারে। তখনই শকুন তার স্ত্রীকে বলতে লাগলো, হে প্রিয়তমা, একজন মানুষের উচিত কিছু কিছু মানুষকে তার ঘরে একদমই প্রবেশ করতে না দেওয়া। ঘরের ভিতরে এই পাঁচজন ব্যক্তিকে কখনোই ডেকে আনা উচিত নয়। প্রথম হলো অজানা অচেনা ব্যক্তি। বন্ধুরা, সুরক্ষার দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে ঘরের ভিতর অজেনা অচেনা ব্যক্তিকে কখনোই প্রবেশ করতে দিতে নেই। অজানা অচেনা ব্যক্তিকে ঘরের ভিতর প্রবেশ করতে দেওয়ার অর্থ হলো আপনি নিজেই
নিজের আলমারির চাবি তার হাতে তুলে দিলেন।
অধিকাংশ সময় এমন ব্যক্তিদেরকে যাদের আমরা চিনি না, কিন্তু দয়াবশত করুণাবশত আমরা তাদেরকে নিজের ঘরে ডেকে আনি, তাহলে বন্ধুরা বিশ্বাস করুন, এমন ব্যক্তিরা আপনাদেরকে প্রতারিত করতে পারে। তাই ভুলবশতেও এমন ব্যক্তিদেরকে কখনোই নিজের বাড়িতে নিয়ে আসা উচিত নয়। যদি কেউ দিনহীন দরিদ্র ব্যক্তি আপনার কাছে সাহায্য চাইতে আসে, তাহলে আপনি তাকে ঘরের বাইরে রেখেও সাহায্য করতে পারেন। দ্বিতীয়ত, অবৈধ গতিবিধিতে সংযুক্ত ব্যক্তি। যে সকল ব্যক্তিরা কোনো অবৈধ কাজে লিপ্ত হয় তাদেরকে কখনোই বাড়িতে ডেকে আনা উচিত নয়। বন্ধুরা, অনেক সময় এমন কিছু মানুষ থাকে যারা বেআইনি কাজে লিপ্ত থাকে, এমন কিছু কাজ যেগুলো পুলিশের নজরে এবং সমাজের নজরে অবৈধ এবং বেআইনি হয়ে থাকে। এমন কোনো ব্যক্তিকে ঘরের ভিতর ডেকে নিয়ে আসার অর্থ হলো আপনি অপরাধী ব্যক্তিকে উৎসাহ দিচ্ছেন, তাকে সঙ্গ দিচ্ছেন। বন্ধুরা, এটা তো আপনারা সকলেই জানেন, জঙ্গলে যখন আগুন লাগে তখন শুকনো কাঠের সঙ্গে থাকা ভেজা কাঠও পুড়ে যায়, কারণ সে শুকনো কাঠের সঙ্গে থাকে। তেমনি অন্তঃসার শূন্য ব্যক্তির সঙ্গে যদি আপনি লিপ্ত হন, তাহলে আপনিও তারই মতো পুড়ে যাবেন। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। তাই কখনোই অসৎ সঙ্গে লিপ্ত হবেন না। তৃতীয় হলো যারা নেশা করে এমন ব্যক্তি।
বন্ধুরা, যারা নেশা করে এমন ব্যক্তিকে কখনোই বাড়ির ভিতর ডেকে নিয়ে আসা উচিত নয়। এমন ব্যক্তিদের কারণে আপনাদের বাড়ির বাতাবরণ নষ্ট হতে পারে, আপনাদের বাচ্চাদের মধ্যে খারাপ অভ্যাস প্রবেশ করতে পারে। বন্ধুরা, যারা নেশায় লিপ্ত হয় তাদের উপরে কখনো কোনো ভরসা করা যায় না। তাদের কোন জিনিসের উপর কখন খারাপ নজর পড়ে এটা কেউই বলতে পারে না। চতুর্থত, অসৎ এবং অসামঞ্জস্যপূর্ণ ব্যক্তি। এমন ব্যক্তি যারা বাড়িতে প্রবেশ করলে বাড়ির বাতাবরণ বিঘ্নিত হয়, এমন ব্যক্তিদের বাড়ির ভিতর কখনোই ডেকে নিয়ে আসা উচিত নয়। কিছু কিছু লোকের অভ্যাস থাকে যারা মনে বিষ ঢালতেই আপনার বাড়িতে আসবে। এমন ব্যক্তিরা আপনার আর আপনার পরিবারের সদস্যের মধ্যে ঝগড়াঝাটি ও অশান্তি সৃষ্টি করতে পারে। এমন ব্যক্তিদের সংস্পর্শে আসলে আপনাদের বাড়ির পরিস্থিতি আরও খারাপ হয়ে যেতে পারে, আপনাদের বাড়ির শান্তি নষ্ট হয়ে যেতে পারে। এমন ব্যক্তিদের বাড়ির ভিতর কখনোই নিয়ে আসা উচিত নয় যাদের মন চঞ্চল থাকে, যাদের দৃষ্টি ভালো নয়। পঞ্চমত, এমন ব্যক্তিদেরও নিজের বাড়িতে প্রবেশ করতে দেওয়া উচিত নয় যারা স্বভাববশত আপনার শত্রু। এমন ব্যক্তি যে কখনো আপনার শত্রু ছিল কিন্তু এখন আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন, এমন ব্যক্তিকেও কখনোই নিজের বাড়িতে প্রবেশ করতে দেবেন না। এরা সবসময় আপনার বাড়িতে প্রবেশ করে আপনার ভালো মন্দ জিনিসটা দেখবে। তারা আপনার ভালোটাকে কখনোই সঠিকভাবে মেনে নিতে পারবে না। সবসময় মনে রাখবেন, যে ব্যক্তি একবার প্রতারণা করেছে সে দ্বিতীয়বার আবার প্রতারণা করবে। যে ব্যক্তি একবার আপনাকে ঠকিয়েছে সে দ্বিতীয়বার আবার আপনাকে ঠকাবে। তাই এমন ব্যক্তির উপরে কখনোই ভরসা করবেন না আর এমন ব্যক্তিকে কখনোই নিজের বাড়িতে প্রবেশ করতে দেবেন না। বন্ধুরা, এই বিষয়গুলো যদি আপনারা একটু খেয়াল রেখে চলেন তাহলে আপনারা আপনার বাড়ি, আপনার পরিবার এবং আপনার পরিবারের সদস্যদের সুখে শান্তিতে রাখতে পারবেন, তাদেরকে সব দিক থেকে সুরক্ষিত রাখতে পারবেন। তখনই শকুনের স্ত্রী শকুনকে বলতে লাগলো, হে স্বামী, আজ আপনি লোক কল্যাণের খাতিরে
খুব সুন্দর একটি শিক্ষামূলক কাহিনী শোনালেন।
এই কাহিনীর দ্বারা প্রত্যেকটি মানুষ একটি শিক্ষা নিতে পারবে, এমনকি প্রত্যেকটি স্ত্রীও এই শিক্ষা নিতে পারবে যে কখনোই কোনো ঠক প্রতারকের পাল্লায় পড়া উচিত নয়, আর না তো কোনো অজানা অচেনা আর কামাসক্ত ব্যক্তিকে নিজের বাড়িতে নিয়ে আসা উচিত। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।